হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, আজকে আমি যাচ্ছি কোথায় সেটা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আর কি। তো আমি গত ভিডিওতে গিয়েছিলাম কোথায়, কুমিল্লা ক্যান্টনমেন্ট, যেখানে হচ্ছে ম্যাজিক প্যারাডাইসে। আর কুমিল্লায় যেহেতু গিয়েছি তো অবশ্যই কুমিল্লার বিখ্যাত রসমালাই মাতৃভান্ডার রসমালাই থেকে তো অবশ্যই রসমালাই আনবো। কেননা প্রতিটা ডিস্ট্রিক্ট অথবা প্রতিটা জেলার ভিতরেই কিন্তু আপনাদের বিখ্যাত একটা জিনিস থাকে। যেরকমটা হচ্ছে আমাদের চাঁদপুরে হচ্ছে ইলিশ বিখ্যাত, টাঙ্গাইলের চমচম, কুমিল্লার যেরকমটা রসমালাই থাকে আর কি। মাতৃভান্ডার অরিজিনাল কোথায় পাবেন সেটা অবশ্যই এই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোথা থেকে আপনার মাতৃভান্ডার যে রসমালাইটা ওইটা কালেক্ট করবেন। প্রথমে যারাই যেখান থেকে আসেন না কেন ফার্স্ট আপনারা চলে যাবেন কুমিল্লা কোটবাড়ি। কোটবাড়ি থেকে আপনার মেন রোড থেকে আর কি, ওইখান থেকে আপনারা চলে যাবেন কুমিল্লা কান্দিরপাড়। কান্দিরপাড় থেকে আপনারা কিভাবে যাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কুমিল্লা কোটবাড়ি থেকে অথবা রিক্সা দিয়ে অথবা সিএনজি দিয়ে যান, ডিরেক্ট আপনাদেরকে 30 টাকা করে অথবা 40 টাকা এরকম নেবে আর কি। সিএনজির সাথে কথাবার্তা বলে নেবেন আর কি। তো অটো রিক্সা দিয়ে যাওয়া ওটা এখানে বেটার আর কি বর্তমানে। তো এখান থেকে আমি কান্দিরপাড় চলে গেলাম। কান্দিরপাড় থেকে আমরা একটা অটো রিক্সা নিলাম, এখান থেকে নিয়ে যাচ্ছি এখান থেকে আর কি। তো আপনারা প্রথমে এখানে যে আমি লোগোগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খন্দকার হক টাওয়ার, এগুলা ওই যাইতে পরে আর কি। তো আপনারা অনেক মাতৃভান্ডার দেখবেন, বাট যেটা অরিজিনাল কোথায় পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্য আপনারা একটা মন্দির দেখেছেন, যেটা হচ্ছে শ্রী শ্রী রাজেশ্বরী যে মন্দিরটা, এটা অপোজিট সাইড। এই মন্দিরটার অপোজিট সাইডে একটা নাম কালীবাড়ি ধরে আর কি। এটার অপোজিট সাইডে আপনারা মাতৃভান্ডার যে একটা লোগো দেখবেন, এটা হচ্ছে অরিজিনাল মাতৃভান্ডার দোকানটা আর কি। তো এটার ভিতরে আমি যাচ্ছি, আপনাদের প্রাইসও দেখা দিচ্ছি আর কি, কোনটা কীরকম প্রাইস। এটা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে রসমালাই কত টাকা, মিষ্টি কত টাকা, সব কিছু প্রাইস এখানে দেওয়া আছে। এটা অবশ্যই যাচাই করে দেখবেন। আর এই লোকটা হচ্ছে মাতৃভান্ডারের ক্যাশ উল্টে বসে আর কি। তো এখান থেকে আমি অলরেডি যেখানে ডিসপ্লে করা ছিল অনেক প্রকারের সবগুলোর আমি আপনাদেরকে প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি আর কি। এখান থেকে অবশ্যই আপনার প্রাইস দেখেও এখান থেকে নিতে পারবেন। এবং কি এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, সকাল 8-10টা থেকে আপনার বিকাল 3টা-4টা পর্যন্ত অলরেডি শেষ হয়ে যায় রসমালাই আর কি। আমি পুরো একটা স্টোরটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখানেও দেখুন তাদের এখানে সরকারি অনুমোদন কতগুলো সার্টিফিকেট তাদেরকে লাগিয়ে দিয়েছে। অবশ্যই এই জিনিসটা দেখে আপনারা অবশ্যই এটা কালেক্ট করবেন আর কি। তো এখান থেকে আমি 2 কেজি রসমালাই নিলাম আর কি। 2 কেজি রসমালাই নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম আর কি। তো এখান থেকে আমি বাস রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। আপনাদের যে কালীবাড়ি এখান থেকে সাথে দেখুন, এখানে একটা অনেক পুরাতন একটা বাড়ি দেখা গেল, যেটা হচ্ছে ব্যাংক আর কি, পুরাতন একটা ব্যাংক। তো অবশ্যই এইখানে আপনারা যারাই আসেন না কেন অবশ্যই এটা তো বুঝতে পারবেন। এখান থেকে আপনাদেরকে এটা স্লো মোশনে দেখাচ্ছি আর কি। যারাই কুমিল্লা আসেন এখান থেকে ডান দিকে পূর্ব দিকে যাবেন আর কি। তো এখানে হচ্ছে আসার পথে যে কুমিল্লা হাট, এটা হচ্ছে সবচেয়ে পুরাতন একটা বিল্ডিং দেখলাম আর কি। তো এটা রূপালী ব্যাংকে এরকম কিছু এখনও আছে আর কি। আমার দেখে খুবই ভালো লাগছে, বাট সময় হয়নি, রিক্সার ভিতরে ছিলাম, তার জন্য নামতে পারিনি, ছবি তুলতে পারিনি। বাট অনেক সুন্দর লাগছে, অনেক পুরাতন একটা রাজবাড়ির মতো এই বিল্ডিংটা আর কি এখানে অবস্থিত আর কি। যারা আমার ভিডিও দেখতেছেন কন্টিনিউ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখে থাকলে, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন। পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকে ভিডিও এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।